হয়ে গেছে, ঠিক আছে। সুগার ফ্রি মিষ্টি ফিষ্টি সবই তৈরি হয়ে গেছে। কালকের জন্য সুগার ফ্রি মিষ্টি, কালাকাঁদ, বিভিন্ন রকমের মিষ্টি তৈরি হয়ে গেছে। কালকে যাবে টাটকা টাটকা মাল, ঠিক আছে। আমি হচ্ছে দোকানের দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছি কোনাতে এখনও রসগোল্লা ফুটছে, গরম গরম রসগোল্লা ফুটছে। আর কারো যদি গরম রসগোল্লা খাওয়ার ইচ্ছা থাকে আমাদের এখানে সন্ধ্যা মোড় আসতে পারো, ঠিক আছে। 6 টাকা পিস, 10 টাকা পিস রসগোল্লা। তো আমি দোকানের দিকে যাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছ একটা দোকানদার মানা করছে যে আমার মুখটা দেখাবি না, ঠিক আছে। তো আমি কাউন্টারের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক মাল আছে, ঠিক আছে। এগুলো সব বিক্রি হয়ে যাবে একটু পরে। আজকের ব্লগটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা অবশ্যই দেখো কীভাবে মিষ্টি তৈরি করে, তোমরা ঘরেও বানাতে পারবে, ঠিক আছে। এই আজকে এটাই বলার ছিল, ঠিক আছে। টাটা।
আমাদের ছবি
বিরিয়ানি খাওয়াবো, মেলাও দেখাবো, সপ্তমী থেকে দশমী, তুমি হাতটা ধরে রাখো, ছাড়ো না গো, এত সাজে গুজে কোথা যাচ্ছ সুন্দরী।
না না, তোমার ছবি ছাড়বো। বলছি তোমাদের ছবি ছাড়বো নি, কেটে দেবো। আমারটা দেবো, তোমাদেরটা দিয়ে কি?